যার হাতে ছোঁয়ায় একটা অপরিপাটি ঘর পরিপাটি হয়ে ওঠে, সেই আজকে বর্তমান সময়ে অবহেলিত। নারী ছোট্ট একটা শব্দ, কিন্তু এর শাখা প্রশাখা এতটাই বিস্তার। এই নারীরা কখনো মা, আবার কখনো বোন, আবার কখনো স্ত্রী ভূমিকা পালন করে থাকে। কিন্তু একটা বিষয় কখনো উপলব্ধি করেছেন, যাদের হাতে ছোঁয়ায় একটা অপরিপাটি ঘর পরিপাটি হয়ে ওঠে, যাদের অপরিসীম ধৈর্যে একটি সংসারে শান্তি নেমে আসে, আজ তারাই সংসারের সবচেয়ে বেশি সস্তার পাত্রী। অথচ এই নারীদের হৃদয় কিন্তু খুবই কোমল। নারীদেরকে আপনি খুব সহজেই খুশি করতে পারবেন, কারণ আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, নারীদের মন হচ্ছে কোমল। নারীদের সাথে সবসময় কোমল আচরণ করবেন, তাদের সাথে কখনোই কঠিন হবেন না, কারণ আপনারা যদি কঠিন হন তাহলে তারা রেগে যায়, আর যদি আপনি নরম হন তাহলে সে গলে যায়। সুবহানাল্লাহ পড়বেন সবাই। আল্লাহর কাছে ওই ব্যক্তি সেরা হবে যে বউয়ের কাছেই সেরা হবে। পরের মেয়েকে বিয়ে করে একটা কথা সবসময় মনে রাখবেন যে তাকে আপনি বিয়ে করে নিজের স্ত্রী করে এনেছেন, কোনো দোকান থেকে কিনে আনেননি। যে যেমন খুশি তেমনভাবে তাকে ব্যবহার করবেন, খেলনার মতন। নিজের স্ত্রীকে সম্মান করুন, ভালোবাসুন, আদরে রাখুন, যত্নে রাখুন, কারণ সে নিজের বাবা মায়ের ঘর ছেড়ে আপনার সাথে সারাটা জীবন থাকতে এসেছে, শুধুমাত্র আপনার বিশ্বাস এবং ভরসার উপর ভিত্তি করে আপনার হাতে তার জীবনটা তুলে দিয়েছে। আপনি ছেলে মানুষ, আপনি কখনোই বুঝবেন না নিজের পরিবার ছেড়ে অন্য একটা পরিবারে অ্যাডজাস্ট করতে কতটা কষ্ট হয়, কারণ এটা শুধুমাত্র মেয়েরাই বুঝে। মনে রাখবেন, আপনার স্ত্রী আপনার জীবনের একটা অংশ, তাকে ছাড়া আপনি যেমন অসম্পূর্ণ ঠিক তেমনিভাবে আপনাকে ছাড়া সেও অসম্পূর্ণ। তাই নিজের স্ত্রীকে ভালোবাসুন, ভালো রাখুন, সবশেষে দুজনেই মিলেমিশে অনেক ভালো থাকুন। নারীরা হলো মায়ের জাত, তারা যতটা বেশি ভালোবাসা পায় ঠিক তার দ্বিগুণ করে আপনাকে ফেরত দেয়। এই জন্য আপনি যত বেশি ভালোবাসা দিবেন ঠিক তার দ্বিগুণ ফেরত পাবেন। এই জন্যই বলছি, আপনি আপনার ঘরের স্ত্রী, আপনি আপনার ঘরের কন্যা, আপনি আপনার মা, সবাইকে, প্রত্যেকটা নারীকে সম্মান করুন এবং অনেক বেশি ভালোবাসুন। সবাই আপনাকে দ্বিগুণ করে ফেরত দিবে। যাই হোক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি খুব ভালোই আছি। তো আপনাদের সঙ্গে আমি রান্নার ফাঁকে ফাঁকে কিছু কথা শেয়ার করলাম, বাস্তবমুখী কিছু কথা যেটা আমার মনে হলো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আপনারা কে কে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন অবশ্যই জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করে এখন এখানেই শেষ করব এবং সবাই সবার জন্য দোয়া করব, সবাই সবার ভালোবাসা দিব এবং সবাই সবার পাশে থেকে সামনের দিকে এগিয়ে যাব।